দেখতে পাচ্ছেন ব্যাপারী নিয়ে এসছে বড় হাড় মন্দির বাজার থেকে, মন্দির বাজার থেকে এসছে, মন্দির বাজার থেকে তো।
কি মাছ?
চলো
মন্দিরে মাছ।
মাছ দেখবো।
বাহ,
দেখতে পাচ্ছেন
মাছ হেভি লাগছে।
মেশিন ভ্যানে করে নিয়ে এসছে, বাটি তুলছে।
হ্যাঁ, সব মোটা ইয়ে মেরে দিয়েছে। এবারে কত জল গেলি হ্যাঁ
ঠিকঠাক হবে না।
কত লোক এসছে দেখুন দেখার জন্য।
ভাই SABUJ PATA বলে লেখা, তাতে টাকা পায়।
কি বাবা, একদম ছোট পোনা তো,
এইগুলো
এ বাবা, হেভি মাছ।
একদম ধানি পোনা।
একদম এই আমার পুকুরে ছাড়া পুকুরে উঠেছি, মাছ মরে যাবে। কালকে পাঁচশো মাছ ছেড়ে সব গরমে মরে গেল। বড় মাছ আছে
মির্গে মাছের ভাগ বেশি,
রাত্রে জল আর ছেড়ে দিলে উপরে ছাদলা করে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি, হাত ধরে দেবে গরম সব মরে,
কাতলা মাছ ওটি সরা আছে,
আধা ছেড়ে মরে গেছে।
ও ব্যাপারি, এবার কাতলা মাছ একটা
হাত ধরে গরম তো জল হয়ে গেছে। আর মাছ তো ছাদলাই থাকে না,
কে বলে মাথা
কি
দেখুন মাছ ধানি পোনা, একদম একদম ধানি পোনা।
এইটা হেভি মাছ, এই মাছটা হেভি মাছ,
কি মাছ এটা?
গ্লাস দামে না কেজি দামে?
ওর ওজন আছে বাবা।
এইটা হেভি মাছ,
গ্লাস দেখি,
হুম,
রবীন্দ্র দেখে বলতে বাবা তুই কি নিয়েছিস আমাদের পয়সা দেবে রে বাবা, আর তুমি এই মাছ আনবে জীবনে?
তুই লাভ করে মরে যাবে না দিয়ে ছাড়ছি।
দেখি গ্লাস দেখি। এই বাটি গ্লাস কই?
এই এই বাটি বাটি
বাটি ওই
ওইতে এক বাটি করে মাছ তাই দেখো কত মাছ ভাঙে দেখো। ওই মাছ
এই বাটি এই বাটি করে
কোন বাটি মাছ
ঢালো,
এই বাটি
ঢেলে তোলো, তোলো তোলো।
আর ঢেলে তুলতেছি,
এই বাটি করে মাছ,
কোন বাটি তুলবে তোলো দেখি কোনটা।
কোনটা তুলো বলো তো দেখি।
ও সব দুটোই সমান যা যায়, ও উনিশ।
না না না, এইটা একটু বেশি।
ও একটুখানি
ওটা খালা ওটা পৌঁছিবে চলো এই কোনটা
হ্যাঁ, এই সমান ব্যাপার।
এই বাটি করে মাছ দেবে, এই বাটি করে মাছ দেবে। জল দিচ্ছে, কলের জল।
ধরো বাটি ধরো,
এই মাছ কিন্তু না এক নম্বর
এত জল দিচ্ছে কেন?
মাছটা কি সংখ্যা কম হবে তো নিতে বলছি আমি।
মাছ।
বাহ, তো নিতে কি আমি বলছি?
এই বাটি করে মাছ তুলছে,
তো নিতে বলি নাই মাছ, যে জরুরি সে সোনা জিনিস ফেলে দেয়।
ও ফেলে দিলে কালকে মাছ সব মরে গেল।
গামছা করে ডোবাচ্ছে দেখুন।
তাড়াতাড়ি না গাড়ি তাহলে সে মাছ নয়, পটাশিয়াম কম ছিল বাবু, লোকাল ডিমের মাছ আছে ওটা, তুমি যেটা বলছো।
না না, জল গরম হয়ে যাচ্ছে তো মরে যাবে,
পাক ঠান্ডা থাকলে মাছ বাঁচবে, ওটা কোনো ব্যাপার না, তুমি যেটা ভাবছো।
কিন্তু ওপরে মুখ দিলেই গরম হয়ে
বাবু উঁচু করো,
বাটি উঁচু করো, বাটি।
পাঁচ ঠান্ডা আছে কিন্তু ওপরে যে জলটা
কিরম কি দেখছে আমি তো দেখতে পাইনি, আমি তো দেখতে পাইনি কি কি দেখছে দেখে যায় না।
তুমি ভুল কথা বলছো,
ও প্রথমবারে ভালো দিচ্ছে,
তোমরা মেপে নেবে।
প্রথমবারে
তাড়াতাড়ি করো, ভ্যান ঢুকে। হ্যাঁ হ্যাঁ, এই বাবা, এই এই সাইড দিকে চলে দাও,
এই খাই পেটে সব যখন
এই সাইডের পেছনে আর এইখানে রেখে দাও না।
এই দাঁড়া খোকা,
এ বাইকটা সরা রে,
এই বাইক তো সরা,
দেখি কত মাছ দিয়েছে দেখি। ও বাবা, বাটি, ও বাটি করে দেখি।
এই
প্রথমবারে
সরা সরা, ভ্যান ঢুকেছে।
ভাগ পড়েছে না,
এই ভ্যান পিছনে তোরা একটু সরে চল।
গাড়ি এসছে, মাছ তুলেছে।
ধরে না, বাবু ধরে
হ্যাঁ হ্যাঁ ধরেছি। কত করে?
হ্যাঁ,
দেড়শো।
দেড়শো টাকা গ্লাস।
কত মাছ আছে দেখো, আমার দিকে পাওয়া দেবে। মানে চার কিলো মাছের সংখ্যা চলে গেছে।
আচ্ছা প্রচুর ডোবা যদি হয় তাতে আগে চাই নিতে হবে।
বড় খালে দিলে আর হবে না।
ফেলো এই মাছ ফেলো, পুরানো জল নতুন জল কি জানি না, ফেলো। এক বাটি করে ছেড়ে তো ফেলো।
এ গরমের জলে জল গরম হলে মরে যাবে।
কি হবে বলো, কত করে হবে বলো?
না বাবা আমরা সে বল না, তুই পঞ্চাশ টাকা কেন, তিরিশ টাকা বল না,
পঞ্চাশ টাকা করে নাও, দেড়শো টাকা বলো।
দেড়শো টাকা বাটি। মাছটা দেখি হুম মাটিতে ঠিকঠাক বলো তাহলে নেবো।
দেরি করে লাগবে। আমরা বিদেশ থেকে আসি, মানুষের ঠকাই না, লেজ্জ পয়সার লেজ্জ মা। এই একটা দেবে এরা, আমি সে লোক নয়, তোরা মেপে নে, নিলে শান্তি আমি পাবো তাতে।
কি হবে
এই মেশিনটা বন্ধ করো না,
হরে কৃষ্ণ, উল্টো পাল্টা কথা বলবো না জানি বাবু।
কি হবে কি বলো,
হ্যান্ডেল মারতেই কষ্ট তো।
বলো কি দাম হবে বলো তাহলে নি।
আর ওর বড় বাড়ি যদি দেখতেছে আরও দেখ, ওটা বড় আছে।
না ঠিকঠাক বলো তাহলে নেবো।
বলো তো শুনি।
তিরিশ দাও, একশো তিরিশ দাও, যাও। এক বাটি ছাড়, তোর বেশি দেবুনি। এক বাটি নিবি পরে আমার নাম আমরা বলবি, এক বাটি নিবি পরে বলবি আর কোনটা ফেলবি। ও চারশো পিস মাছ আছে উঠে, তো দু কিলো ফেললে তোর ভরাতে পারবি নি, কিন্তু এই এক বাটি ভরে যাবে, সেই জায়গাটা চিন্তা কর
তুই পঁচাত্তর টাকা করে নাও, তাহলে বাড়ি দুই তিন নিয়ে।
না বাবা। লেকিন চা দোকান আছে না গো?
হ্যাঁ ওই তো সব সব পাবে চা দোকান।
তুমি ধরে একটু চেপে দাও, কোনো যদি ভ্যান আসতো
না এবার যা দোয়া আছে তুলে যাও।
আর বড় বাটিটা ফের না এক বাটি দেখ, ওই বড় বাটিটা এক বাটি দেখ,
বড় বড় বাড়ি দেখতে হবে, দেখতে হবে না, তুমি দাম একটু বলো তাহলে নেবো।
বড় বাটিটা দেখ, বড় বাটিতে মাছটাও দেখ। এক বাটি ফেলাই দে, এক বাটি ফেল।
তুমি একটু দাম,
এই এই দূরপাল্লার লোক যাতা জিনিস বলে যাচ্ছি, এই পাগলা হয়েছি আমরা সেই লোক। কাকা তোমার সে মাছ দেয় না, যার জন্য মরে বলি শোনো বাবা,
না না জল গরম হয়ে গেছিল তো,
জল অল্প জল ছিল, গরম হয়ে গেছে জল।
গরম
জল চার ধার জল গরম হয়ে গেছে।
তুমি উৎস গরম করে আনা দিন, ওই ওই চা দোকান দাও, মাছ মরে কি দেখো তুমি যাও,
বুঝতে পারছি, আমার তো পুকুরে এক জল হয়েছে। এবার ধার দিলে কি হবে, সে চাপায় তারও তো ঢোকে না মাল।
পাতা দাওনি চাপা,
কালকে সকালে ছেড়েছি আর দুপুর বারোটার দিকে গেছি, দেখি না গুমশুনি পড়েছে, জল হয়নি, জল গরম হয়ে গেছে, সব মরে ছেটকে ছেটকে সব চার ধারে ভেসে গেছে। আরে একটু অন্তত জল হলে তো মাছ ছাড়ি, সে জল আর হচ্ছে না।
সব জায়গার জিনিস সমান আছে তুমি মনে করলে।
অল্প জলেও মাছ থাকবে?
হ্যাঁ,
এই জল গরম হয়ে যাচ্ছে আর সব মাছগুলো বার ধরে যাচ্ছে, গরমে সব মরে গেছে।
পুকুরটা কি সব সমান?
খাই দিয়েছি সবে।
বল পুকুরটা তোলা যা আছে সব একই রকম।
ওই চিংড়ি মাছ চলে না, মাঝখানে একটু খালা করে দিয়েছি,
তবে দেখদিন কি কারবারটা।
ওই চিহ্ন চলে যাচ্ছে।
হ্যাঁ, মধ্যে নেই আবার থালা একটু নিয়ে আছে।
না না, মাছ যেগুলো দেবো ছাগলা করতে খানিকটা খালা করে দিয়েছি, তার মধ্যে ঢোকে না তো মাছ সব ছেড়েছি।
আচ্ছা তলে আবার তোমার কি হয়েছে? এ বাবা ঢুকবে না, ও মরে যাবে, ঢুকবে তোমার কোত্থেকে?
চারধারে চারধারে বিলকে বিলকে ধার ধরে চলে যায়, ধার ধরে জল গরম হয়ে গেছে, তবু দুবেলা জল ঝাটকাতে ঝাটকাতে সে ছোটে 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 সব
হ্যাঁ, ও হবে না, ও অন্য পরে যাবো মাছ আছে।
নিতাইদা মাছ নেবে নাকি?
না,
ছোটে ছোটে ছোটে।
হ্যাঁ, পুকুর যা মাছ আছে খসে দিবে।
দেখুন মন্দির বাজার থেকে এসছে, লেখা রয়েছে মন্দির বাজার। মন্দির বাজার থেকে মাছ নিয়ে এসছে, চারাপোনা।
দাম কত বলো বলো।
বাবু ফেলবে নাকি?
হ্যাঁ, তোমাদের সিনেমা দেখানো হবে, ফোনে গিয়ে দেখবে, তুমি আর বুঝবে না, ওই তোমার ওই লোক জানে।
আচ্ছা, হ্যাঁ
আর মেয়েরা সব বউরা এরকম করতে দেখেন তো, ওই তাই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ নয়, প্রত্যেক বাড়িতে
কত করে দেবে বলো ঠিকঠাক, তাহলে নেবো একটু ঠিকঠাক করে বলো দাম।
তুমি বল দিনি বাবা, এই মাছটা কী দামের নিবি?
আমি কি করে জানবো, তোমরা বলো,
হ্যাঁ বল বাবা বল। ও তো ও তো পঁচাত্তর টাকা বলে গেছে, তুই কী দামে পারবি বল বল
আমি আর কি বলবো।
তাহলে বলো, আর কি বলবো।
ওটা তোমাদের তো হচ্ছে আর সব রেকর্ডিং হয়ে যাচ্ছে। ওই একটু আর
হোক বলছি তো বলো।
নেবে নাকি বধুদা?
জল কম না করে মরে যাবে লাস্টে।
আমার
আমরা ভয়ে ভয়ে নিচ্ছি মাছ।
যা বালতি নিয়ে যা, আমি তোমার
ওই বালতিটা নিয়ে
এই নিয়ে আসো, তুমি নিয়ে আসো।
মাছটা এখানটা দিয়ে যাই না, যা।
ঠাকুর ঘরের সামনে নিয়ে
বধুদা নেবে নাকি?
না, জল নিয়ে আমার পুড়িয়ে তা তোরা এই সময় প্রথম ডিমের মাছ ছাড় না।
জল নেই একদম, ওই তো সেই কারণে নিচ্ছি, এই অল্প জলে মাছ ছেড়ে দিই।
আমি ছেড়ে কালকে তো মরে গেল মা, সেই রাতির মাছ নিলাম সব মরে গেছে, জল গরম হয়ে ভেসে ভেসে দেখি না সব ধার ধরে নিচের কথা ইয়ে হচ্ছে না, সব মরে গেছে।
এ বাবা, ওর বল ওটা ও সে পরে দেখেন মাছ না, আমি বলতেছি তুমি একটা বাটি বের, তারপর তারপর আমি আছি তোমার।
তো কত জল ছিল, কত টাকা জল?
ও অত জলে নাই, মাছ মরে গেছে।
এত জল
আচ্ছা এক বাটি ছাড়ো না, এক বাটি ছাড়ো না, দেখো না, এক বাটি নাও না, দেখো
যে লোকের মাথা খারাপ হয়ে গেছে দেখ ভাই।
কালকে জল
ও অদ এই মাছ নাও, দেখতে পারি এই
হ্যাঁ, ও বন্ধ
গরমে ঘুম
মাছ ঠিক আছে।
পড়ে দেখ মাছ,
সব মরে গেছে।
ও বা জল এখানে নিয়ে এসে, এপারে নিয়ে, এপারে এপারে বালতি লাগাও,
এত বড় বড় মাছ তো এত বড় করে অন্য
এপারে আনা
বালতি এপারে নিয়ে এসো, বালতি এপারে নিয়ে এসো।
পড়ে দেখ। আমি ওনার কথা দিচ্ছি, বলি অন্য মাছ তুমি ছেড়েছো, তেও উনি ইয়ে করতেছে।
না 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 মাপো
এত টাকার মাছ ছেড়ে একটা বাড়ি দুটো বাড়ি মাছ দিয়ে আসতে পারতো না।
দাও দাও, উনি ওপারে তো মাপবে
না, ওখানে উনি
এবার বাপ
ভুল করলে কিন্তু আমি বলতেছি তুমি অন্য পড়ে থেকে মাছ পড়েছে বলতেছি, হেঁচারি টিমের মাইনে দিতেছে, ও মাছ তুলে মরে যাবে তো, বেশি জলে ছাড়লেও মরে যাবো মাছ।
চলো চলো তো আমাদের আবার দোকানে থাকতে হবে।
এবারে তোর এবারে এবারে বালতি দিকে সরিয়ে দাও।
এই বাড়ি করে তুলবে দেবো তো, এবার কম কম তুলবে।
হুম,
হুম, তুমি আজ মেপে নাও, আমি এখনো বলতি মেপে নাও।
না না তুই তোলো,
আমরা দূরপাল্লার লোক, খরিদ্দার শান্তিভাবে ফেলুক, যা পারা হয় হোক।
এপারে দাঁড়িয়ে সেই ঘুরে ঘুরে সেই
তোমার দুগুনি আরেকজনের দুগুনি আরেকজনের দুগুনি, তাহলে কার দেবো?
কার দেবে তাহলে?
তাহলে আমার মাছ কি মন্দির ফিরে নিয়ে যাবো? এই এদিকে আনো, এদিকে আনো, বাটি এদিকে আনো, বাটি এখানটা ধরো,
উল্টো আসবে।
এরপরে
অত শুকনো করে করে মেপে দেবো। এদিকে ধরো তো, এদিকে ধরো তো বাটিটা।
এরপরে এরপরে দাও, বড় ধর।
হ্যাঁ ওই ঠিক ধরেছো, হ্যাঁ ওই ঠিক ধরেছে, না না ঠিক ধরেছে। এই নে, কম দেবো, কম দেবো না, হাতে টিপে কোনো মাছ আছে দেখে নে, যা দি তার থেকে বেশি চলে গেছে দেখ, অনেক মাছ বেশি দিচ্ছি, মাপে কোনোদিন ঠকা পাবিনি।
এবার কোন বাইরে? না না
দাম সে
তুলবে তো মাছ তুলবে তো আবার।
মাল মাছ তুলবে তো।
আরে ও তুলতেছি, মাপে যা দামে যা হয়েছে, যে মাছ কম দেবো দেবো না,
ঢেলে দে, ইতে ঢেলে দিন, ইতে ঢেলে দিন।
না ওই আসুন দাদা,
ও কার বাড়ি যে মাছ কম দেবো? প্রতিবার তোর এক বাটি শুকনো শুকনো করে দেবো মাছ।
থামো দেরি কর, জল ভর্তি দে,
এদিকে আমি এইটা দিচ্ছি তো, জল যেই
জল জল জল
ওই তো জল, ওই তো ওই তো
থাকবে তুই আমার বল, দেখ জল
জল
ওই তো ওই তো
আছে,
জল জল দুই ঢেলে দে ঢেলে দে।
জল পড়ছে, ওই তো ওই যদি বাড়ি যদি যে অত জল পড়ে,
দাঁড়া, এই দেখ দেখ হয়েছে
হয় না তো, হয় না, হয় না
হ্যাঁ ওই তো ওই তো জল পড়ছে, ওই তো বাবা গান তো ছেড়ে নিয়ে
তিন, হয়েছে তো,
ওই
কত জল
হয়েছে তো।
সেই সমান ব্যাপার দিই, সেই ঘুরে ঘুরে
চড়া থাকলে ব্যবসা হয়ে যায়।
কত মাছ,
কম দিই না রে বাবা, তোরা বলে কিছু করবি কম, কত মাছ যে হয়ে যায় গুনকে যা দিন যা,
কত মাছ,
বালতি ঢেলে দে।
কত মাছ হয়েছে গুনকে যা যা।
মাছ নেওয়া হয়ে গেল। এই পুরো হাঁড়িতে অনেক মাছ আছে, বিক্রি করতে এসছে। আমরা নিলাম তিন বাটি।
হ্যাঁ ঠিক বলো।
বন্ধুরা, ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর নেক্সট ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন ভিডিও পেতে আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন। আজ এই পর্যন্ত রাখছি।